Gravestone doji অর্থাৎ কবরের মধ্যে ডোজি, যেহেতু কবর তাই শেয়ারের প্রাইসটাকেও নিচের দিকে নিয়ে আসবে, কারণ এটা হচ্ছে একটা বেরিশ রিভার্সাল ক্যান্ডেল। কিন্তু এটা তৈরিটা কীভাবে হচ্ছে এটা আমাদের জানতে হবে, তারপরে আমরা চার্ট দেখব কীভাবে এটা তৈরি হচ্ছে রিয়েল মার্কেটে। দেখুন এটার কন্ডিশন হচ্ছে এর বডিটা নিচে দেখুন বডি হচ্ছে একদম পাতলা, কিন্তু তার আপার শ্যাডোটা অনেকটা কিন্তু হাই যাবে, প্রচুর কিন্তু বড় হওয়া যায়। সাইকোলজিটা কি? সাইকোলজি হচ্ছে প্রাইস দেখুন নিচের দিকে ওপেন হচ্ছে, যেহেতু এটা বেরিশ ওপরের দিকে যাবে। প্রথমত দেখুন আপারে দেখুন একটা হাই তৈরি করলো, কারণ বায়ার্সরা প্রচুর প্রাইসটাকে ওপরের দিকে নিয়ে গেল, কিন্তু ওপরে তারা ক্লোজ করতে পারলো না। যদি ওপরে ক্লোজ করতো তাহলে এটা কিন্তু Gravestone doji হতো না। যেহেতু প্রাইসটা নিচের দিকে এসে ক্লোজ করেছে, তাহলে এটা আমরা সিগন্যাল পাচ্ছি যে মার্কেটের মধ্যে সেলার্সরা প্রচুর স্ট্রং আছে, বায়ার্সরা এতটা প্রাইসটাকে ওপরে নিয়ে গেল কিন্তু তারা ওপরে ক্লোজ করতে পারলো না, আবার সে নিচেই নিয়ে চলে এলো সেলার্সরা। সেই কারণে এটা একটা বেরিশ ক্যান্ডেল, সেলার্সরা প্রচুর স্ট্রং আছে, তাই পরবর্তী ক্যান্ডেল এটা প্রেডিকশন করা যায় যে প্রাইসটা নিচের দিকেই আসবে। চার্টেতে দেখলে আপনি আরও ভালো করে বুঝতে পারবেন এই কন্ডিশনটা। দেখুন ট্রেনটা ওপরের দিকে যাচ্ছিল, ওপরে একটা দেখুন Gravestone doji তৈরি হয়েছে, যার দেখুন একদম বডিটা একদম পাতলা আছে, নিচে একটু আধটু লো হতে পারে, কিন্তু তার আপার শ্যাডোটা, ওপরের শ্যাডোটা প্রচুর দেখুন হাই আছে। এটাই হচ্ছে Gravestone ডোজির সিম্বল। ওকে, আমরা এবারে ট্রেড করব তার পরের ক্যান্ডেলটা দেখে। যদি তার পরের ক্যান্ডেলটা আমাদের আগের ক্যান্ডেলের একদম নিচে গিয়ে ক্লোজ করে, তাহলে আমরা আরও কনফার্ম হয়ে যাচ্ছি সেলার্সরা প্রচুর স্ট্রং আছে, নিচের দিকে প্রাইসটাকে নিয়ে যেতে পারে। তাই আমরা এন্ট্রি করব তার পরের ক্যান্ডেলটা থেকে। ওকে, এবারে আমরা আমাদের স্টপ লস রাখবো, ওপরের দিকে স্টপ লস রাখবো, তাহলে আমাদের যে হাইটা হবে Gravestone doji সেটা হবে আমাদের জন্য স্টপ লস, আর এর যত ডিফারেন্স হলো এটাই আমাদের জন্য রাখতে হবে আমাদের নেক্সট টার্গেট, বা আপনি আপনার অ্যাকর্ডিং কিন্তু টার্গেট রাখতে পারেন, ঠিক আছে। তাহলে আমরা এইভাবে Gravestone ডোজির সাহায্যে ট্রেড করতে পারবো। এই ধরনের ভিডিওস বানাতে কিন্তু আমাকে প্রচুর এফোর্ট করতে হয়, কিন্তু এই ভিডিওটাকে একটা লাইক করতে আপনাকে একটু এফোর্ট করতে হবে না, তাই একটা লাইক আপনি অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওস দেখতে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন।